সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে নদীর আইর মাছের পোনা। ভিউয়ার্স, এই যে দেখেন, এগুলো বড় সাইজের আইর মাছ। আপনারা যারা নদীর আইর মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনারা জানেন এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। আর এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তো আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আর এই মাছগুলো কিন্তু চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে। আপনারা জানেন এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করা যায় এবং এই মাছগুলোকে কোনো খাবার দিতে হয় না। এই মাছগুলো কিন্তু অন্য অন্য ছোটো ছোটো মাছের পোনা খেয়ে বড় হয়। তাই আপনারা যারা খরচ ছাড়া মাছ চাষ করতে চান, তারা চাইলে এই আইর মাছগুলো চাষ করতে পারেন। আর এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে আপনি যদি এই মাছগুলো চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এবং এই মাছগুলো কিন্তু মিক্সরভাবেও চাষ করা যায়। তবে মিক্সর চাষের ক্ষেত্রে অবশ্যই আপনি এই মাছগুলো যে মাছের সাথে চাষ করবেন, মাছগুলো কিন্তু এই মাছগুলো থেকে বড় থাকতে।